আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে রেসিপি দেখতেছেন, আশা করি রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে বছরের সেরা স্বাদে আমি কালো জাম বানানো দেখাবো, অর্থাৎ মাখা, যে যেভাবে বলে আর কি। আমাদের বসে অঞ্চলের বাসায় এটাকে কালো জাম ভর্তা বা মাখা, মানে এক এক অঞ্চলে এক একটা বলে। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর শুকনো মরিচ দিয়ে দেব একটা। তো আপনারা আপনাদের পছন্দ মতো শুকনো মরিচ বেশি অথবা কম দিতে পারেন, আপনারা কতগুলো কালো জাম নেবেন এর উপরে নির্ভর করবে। আর এখানে টেস্টি লবণ দিয়ে দিলাম ওয়ান ফোর চামচের মতো। তো এবারে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে জাস্ট ঝাঁকিয়ে নিব। আমার মনে হয় যে এবছরের সেরা জাম মাখা আজকের এই জাম মাখাটা। যদি আপনারা বাসায় একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি ছিল। তো এভাবে করে জাস্ট আমি জামটা মেখে নিলাম। দেখতে পাচ্ছেন একদম মানে বিচি একদিকে আর চামড়া আলাদা হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর একটু চিনি দিয়ে দিলাম। যারা চিনি পছন্দ করবেন না তারা চিনি দিবেন না, চিনি ছাড়া খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আবার কিছু সময় ঝাঁকিয়ে নিলাম। আর জামটা নেওয়ার চেষ্টা করবেন, জামটা জানি ভালো পাকা হয়। ওয়াও, কি সুন্দর, অত্যন্ত লোভনীয়, দেখেই মনে চায় এখনই খেয়ে ফেলি। তো আপনাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করলাম, আশা করি রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি একটু খেয়ে আপনাদের কাছে বলছি যে কেমন হয়েছে। তো আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর অনেক সহজ লেগেছে। এরকম সহজ সহজ মজার মজার রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথেই থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো অবশ্যই বাসায় আমার এই রেসিপি দেখে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।